Hello guys, taste of the স্টেটসের পাঁচ নম্বর এপিসোড এটা। চলুন আজ বানাবো উড়িষ্যার ফেমাস ছানাপোড়া। এই জন্য আমি এক লিটার দুধ নিয়ে নিয়েছি। তো এই দুধটাকে আমি ভালো করে ফুটতে দেব। এখানে ছানা কাটানোর জন্য আমি ছানার জল ব্যবহার করছি। আপনারা চাইলে এর বদলে লেবুর রস বা ভিনিগার ইউজ করতে পারেন। লেবুর রস ইউজ করলে কিন্তু টেস্টটা আরও ভালো হবে, কিন্তু ভিনিগার ইউজ করলে ছানাটা একটু ধুয়ে নেবেন, কারণ ভিনিগারের একটা গন্ধ থাকে, সেটা কেটে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমার ছানাটা কি সুন্দরভাবে জল বেরিয়ে গেছে, কেটে গেছে। এরপর আমি ছানাটার অল্প একটু জল ঝরিয়ে নিয়েছি। বেশি জল ঝরানোর দরকার নেই, বেশি শুকনো পনিরের মতো করারও দরকার নেই, অল্প জল ঝরিয়ে নিলেই হবে। তারপর আমি একটা স্প্যাচুলা দিয়ে ছানাটাকে একটু মাখো মাখো করে নেব। এখানে ছানাটাকে বেশি মিক্স করারও দরকার নেই, রসগোল্লার মতো আমাদের স্মুথ টেক্সচারটা চাই না, একটু গ্রেনি থাকবে টেক্সচারটা। এরপর আমি এখানে এক কাপ মতো চিনি দিয়েছি। চিনির পরিমাণটা আপনারা আরেকটু কম দিতে পারেন, যেমন মিষ্টি প্রেফার করেন। চিনি বেশি দেওয়ার দরকার নেই, চিনি বেশি দিলে কিন্তু চিনি থেকে জল বেরিয়ে যাবে আর আমাদের ছানা পোড়ার টেক্সচারটা খারাপ হয়ে যাবে। তো ওই এক কাপ বা এক কাপের থেকে একটু কম চিনি দেবেন। চিনিটা ভালোভাবে মিক্স করে নিচ্ছি। গরম অবস্থায় ছানাতে চিনিটা দিলে কিন্তু চিনিটা এখানেই মেল্ট হয়ে যাবে। এরপর আমার কাছে একটু এলাচের এসেন্স ছিল, যেহেতু এলাচ গুঁড়ো আমার বাড়িতে অ্যাভেলেবেল ছিল না, তাই আমি এলাচের এসেন্স দিয়ে দিয়েছি। আপনাদের কাছে এলাচ গুঁড়ো থাকলে সেটা দিয়ে দেবেন। এরপর আমি এক কাপ মতো, হাফ কাপ মতো সুজি দিয়েছি, সরি হাফ কাপ মতো সুজি দিয়েছি। এরপর সেটাকেও মিক্স করে নিচ্ছি। আর শেষে দিয়ে দেব এক চামচ মতো ভেজিটেবল অয়েল। তো এই সব কিছুকে মিক্স করে নিয়েছি। এরপর আমি আগে থেকে আমার একটা কেক টিনে তেল ভালোভাবে ব্রাশ করে রেখেছিলাম আর চারিদিকে একটা নর্মাল কাগজ দিয়ে সেটাকে ভালো করে কোট করে রেখেছি। কাগজের বদলে আপনাদের কাছে যদি শাল পাতা থাকে সেটা দিয়েও কিন্তু এখানে কোট করতে পারেন, তাহলে কিন্তু টেস্টটা আরও ভালো হবে, টেক্সচারটাও আরও ভালো আসবে। তবে আমার কাছে তো সেটা অ্যাভেলেবেল ছিল না, তাই আমি এখানে কাগজ দিয়েছি। আচ্ছা, এই মিক্সচারটাতে আমি একটুখানি বেকিং সোডা দিয়েছি, একদম এক চিমটে, না দিলেও অসুবিধে নেই, শুধু একটু ফোয়া ফোলার জন্য আমি অল্প একটুখানি বেকিং সোডা দিয়ে দিয়েছি। আমি এখানে ফোর ইঞ্চের একটা কেক টিন ইউজ করেছি। আপনারা যে কোনো টিফিন কৌটো বা পাত্রের মধ্যে এটাকে ট্রান্সফার করে দিতে পারেন। এরপর আমি যেভাবে কেক বেক করি সেরকমই একটা কড়াইকে আগে থেকে ভালো করে গরম করে নিয়েছি। সেই গরম কড়াইয়ের মধ্যে আমি এবার এই কেক টিনটা বসিয়ে দেব।
তার আগে একটু কাজু বাদাম দিয়ে আমি এটাকে গার্নিশ করে দিয়েছি। এটাও অপশনাল, আপনারা নাও করতে পারেন। ট্র্যাডিশনালি ছানাপোড়ায় কোনো রকম কাজু বাদাম দেওয়া হয় না, কিন্তু যাতে আর একটু খেতে ভালো হয়, দেখতে সুন্দর হয়, তাই আমি এখানে কাজু বাদামটা দিয়ে দিয়েছি। এই যে দেখতেই পাচ্ছেন, কড়ার মধ্যে আমি ওপরে একটা প্লেট দিয়ে দিয়েছি যাতে করে আমার কেক টিনটা কড়ার কোনো দিক থেকে ঠিকে না যায়। এই দিকটা একটু খেয়াল রাখবেন। এরপর ওই গরম কড়াইয়ের মধ্যে আমি কেক টিনটা বসিয়ে দিয়েছি। আর ননস্টিকের কড়াতে যে ফুটোটা করা থাকে ঢাকায়, সেটা আমি একটা কাগজ দিয়ে বন্ধ করে দিয়েছি। এরপর এটাকে আমি বেক করব আধ ঘন্টা মতো। চলুন আধ ঘন্টা পরে দেখা হবে আবার। আধ ঘন্টা হয়ে গেছে। এরপর একটা ছুরি দিয়ে আমি চেক করে নিচ্ছি যে পুরোটা হয়েছে কি না। দেখুন আমার ছানাপোড়া একেবারে রেডি হয়ে গেছে। এবার এটাকে আমরা একটু ঠান্ডা করে নামিয়ে নেব। এইভাবে আমাদের খুব সহজ ছানাপোড়ার রেসিপি তৈরি হয়ে গেল। সামনে দুর্গাপূজা আসছে, দুর্গাপূজায় বাড়িতে গেস্টদেরকে সার্ভ করার জন্য এরকম একটা সহজ মিষ্টি কিন্তু অবশ্যই বানিয়ে ফেলতে পারেন। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি এই মিষ্টিটা আপনাদের পছন্দ হয় তাহলে একটা কমেন্ট করে দেবেন। নমস্কার।